মহা পুণ্যতিথি। পিতৃপুরুষের আশীর্বাদ এখন সতত সারিত। এই তিথিতে পৃথিবী হয়ে ওঠে মহা আলয়। এ সময়ে তাদের দেবযানের পথ আলোকিত বলেই এই তিথি mahalaya। তাদের উদ্দেশ্যে নিবেদিত তিন দর্পণের শেষ দিন mahalaya, আমাদের উজ্জীবনের দিন, আমাদের দেশের সুমহান সংস্কৃতির সভ্যতার ঐতিহ্য মনে করিয়ে দেবার দিন।
পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংযত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা করে যোগ নিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভি পদ্ম থেকে জেগে উঠলেন ভাবি কল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমূলজাত মধুকৈটভ অসুরদ্বয় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্ধত হতে পদ্মযোনি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী হরি নেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে স্তব মন্ত্রে করলেন উদ্বোধিত। এ ভগবতী বিষ্ণু নিদ্রা রূপ মহারাত্রি যোগ নিদ্রা দেবী ত্বাং স্বাহা ত্বাং স্বাধা ত্বাং হি বষটকারः স্মরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধামাত্রাত্মিকা স্থিতা অর্ধোমাত্রা স্থিতা নিত্যা জ্ঞানুচ্চার্যা বিশেষতঃ তমেব সা ত্বং সাবিত্রী ত্বং দেবজননী পরা তবৈব धार्यते सर्वं त्वयि तत् सृज्यते जगत् त्वयि तत् पल्लते देवी त्वामत्स्यान्ते च सर्वदा। विसृष्टो सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संहृतिरूपान्ते जगतो हस्य जगन्मये। महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोह च भवति महादेवी महासुरी। प्रकृतिस्त्वं हि सर्वस्य गुणत्रय विभाविनी कालरात्रि महारात्रि मोहरात्रिश्च दारुणा। त्वं श्रीस्त्वमीश्वरी त्वं झिस्त्वं बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टिस्तथा तुष्टिस्त्वं शान्ति शान्तिरेव च। खड्गिणी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिणी बाणभूषणी परिघायुधा शम्या शम्यतरा शेष्या शम्यभ्यस्तति सुन्दरी परापराणं পরমাত্মমেব পরমেশ্বরী। তখন প্রলয় অন্ধকার রূপিণী তামসী দেবী এই স্তবে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন। বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল। বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধুকৈটভের মস্তক ছিন্ন করলেন। পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন।
বৎস মহিষাসুর, তুমি আমাকে মুগ্ধ করেছ, তপস্যা ভঙ্গ করো। তোমার মাতা ছিলেন মহিষী, তুমি কেবল মহিষী নয়, যে কোনো রূপ ধারণ করতে পারবে। এই রূপ পরিবর্তনের ক্ষমতা আমি তোমাকে দিলাম।
প্রণাম ব্রহ্মদেব, আপনি তো অন্তর্যামী। আমার মনোবাসনা
অমরত্ব।
হ্যাঁ প্রভু।
কিন্তু সে তো ঠিক আছে, স্বর্গ মর্ত্য পাতালে কোনো পুরুষের ক্ষমতা হবে না তোমাকে বধ করবার।
রম্ভাসুরের পুত্র মহিষাসুর চরম তপস্যার বলে দেবতাদের অবৈধ থাকার বরলাভ করেছে।